আমি জানি না এবার আমি জিতব কি না একটা লোকের তো পপুলারিটি কমে জায়গা কমে যে কোনো একজন শিল্পীর তো আরও কমে ফিল্ম আর্টিস্টে তো আমারও কমেছে আমি বুঝতে পারি সেই ভিড়টা হয় না যে ভিড়টা আমি আগে টানছিলাম প্রথমে আপনি এবারে আর দাঁড়াচ্ছেন না আপনি নাকি রাজনৈতিক অবসর নিচ্ছেন আমি বলি তো সেটা যেটা এমনিও বলে থাকি আমি কিন্তু এটা সমস্তটা ডিসিশন নেবেন আমার নেত্রী আমি যাকে শ্রদ্ধা করি সম্মান করি বিশ্বাস করি মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যখন বলবেন তখনই ঠিক হবে আমি থাকছি না থাকছি আমি জানি না এবার আমি জিতব কি না একটা লোকের তো পপুলারিটি কমে জায়গা কমে যে কোনো একজন শিল্পীর তো আরও কমে ফিল্ম আর্টিস্টের তো আমারও কমেছে আমি বুঝতে পারি সেই ভিড়টা হয় না যে ভিড়টা আমি আগে টানছিলাম প্রথমে তো তাতে আমি জিতবো কি না জিতে আসছি এত ভোটে কেন আমি তাও জানি না আর কেন আমার এমপি ভোট পায় না সেটাও বুঝি না তিনি এত কাজ করেন এখানে তাও কেন ভোট পাবেন কিন্তু আপনাকে দাঁড়াতে বলেন দেখো ওকে ডিনাই করা ডিফাই করা তো ক্ষমতা আমার নেই আপনি আবার আসছেন হ্যাঁ না যদি তা হয় এখন আমি তো শেষ পর্যন্ত বলব যে ছেড়ে দিন অনেক বয়স হয়ে গেছে এবার ছেড়ে দিন নমস্কার বন্ধুরা আমার নাম ধ্রুবজ্যোতি সরকার আমার জনপ্রিয়তা কমছে জিততে নাও পারি কেন এত ভোটে জিতে আসছিলাম সেটাও জানি না ছাব্বিশ নিয়ে ভয় তৃণমূল বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তী একটা মিনিমাম স্যাক্রিফাইস তো করতে হয় মানুষকে ভীতিটা সরাতে হয় মন থেকে তারপরে সে দিতে পারে তার থাকা দরকার সেটা টেস্ট করে নেয় এরা যেমন এক্ষুনি ভেতরে ছেলের দেখছে যে তার প্রেসার কত প্রেশার যদি নর্মাল থাকে ঠিক থাকে তারা নেবে তার রক্ত নেবে তো এইটা আমার এখানে যখন হয় তখন আমার গর্ব হয় ভালো লাগে বলতে এর মধ্যে এই যে বর্ষা গেল তার মধ্যে বাসাতে দুটো জাতীয় সড়ক দুটোই বেহাল দশা জানি মানে এই নরক যন্ত্রণার মধ্যে চলাচল করতে হচ্ছে জাতীয় সড়ক অ্যাকচুয়ালি আমার কিছু করার নেই জাতীয় সড়ক জাতীয় তারা দেখবে সেন্ট্রাল দেখবে ওটা আমাদের কিছু করার নেই আমাদের সড়কগুলো মানুষগুলোই তো কষ্ট পাচ্ছে হ্যাঁ পাচ্ছে তো আমার কি করা দেবে তো ওরা হ্যাঁ ডেফিনেটলি রেগুলার লেখা হয় জাতীয় সড়ক নিয়ে সবসময় লেখা হচ্ছে সবসময় তাদের বলা হচ্ছে ভেঙেও তো গেছে বহু জায়গায় অনেকটাই ভেঙে গেছে আমার যেগুলো আছে সেগুলো নিয়ে আমি খুব চিন্তিত এবং দুঃখিত যে সেগুলো করার মতো অতটা ফান্ড আমরা পাই না আমি দেখেছি ভয়ঙ্কর রকম জল জমেছে এবং সেই জলটা নর্দমাটা ভেঙে গেছে এরকম অবস্থা তো সেখানে সেটা করতে গেলে হয়তো পাঁচশো কোটি টাকা লাগবে সেরকম টাকা আমাদের হাতে নেই যার জন্য আমি পারছি না কিন্তু কষ্ট পেতে পারি খারাপ পারে হ্যাঁ জানি সেটা আবার সারা ভারতবর্ষেই একটা হরপা বাবলো দেখলাম টাউন উড়িয়ে বেরিয়ে চলে গেল এবার না কি হয়েছে নিজে আমি বলছি বিদেশে গিয়ে যেটা হয় আমার যেটা মনে হচ্ছে এটা সবটাই কিন্তু মানিটারি প্রসেস মানিটারি প্রসেসে যেটা হয় যে টাকাটা ওরা পায় ওরা যেভাবে পায় সেটা ভাবতেও পারবো না যে একটা মিউনিসিপ্যালিটি কত টাকা নেয় তোর কত টাকা তারিখে ফিস সেটা আমাদের এখানে সঙ্গে কম্পারেজনে করে যায় না এবং তার ফলে যেটা আমি ওখানে গিয়ে আমেরিকায় গিয়ে দেখছি মেনলি আমেরিকায় যাই আমি তো সেখানে যে গিয়ে দেখছি যে অনেক বেশি ভালো মেনটেন্যান্স আর এটা সেকেন্ডলি হচ্ছে এখানে কড়াইয়ের মতো একটা জায়গা সেখানে গিয়ে মানুষ বাড়ি করতে আরম্ভ করলে এটা এখন হয় না বিদেশে যেটা হয় সেটা হচ্ছে আগে ইনফ্রাস্ট্রাকচারটা তৈরি করে ওরা যে এইখানটার জমিটা ঠিক আছে এইখানে বাড়ি হতে পারে টাউনশিপ হতে পারে তখন সেইখানে সেই টাউনশিপটার জন্য ইনফ্রাস্ট্রাকচার রাস্তাঘাট জলের ব্যবস্থা লাইট এগুলো করে তারপরে যেমন আমরা কিছুটা বলতে পারি যেটা আমরা একটা ফ্যাক্টরির ক্ষেত্রে করি একটা এরিয়ার জন্য করি ফ্যাক্টরি এরিয়ার জন্য সেই রকম এখানে ওখানে করে তারপর অ্যালাউ করে বাড়ি করে আমাদের এখানে উল্টো আমরা আগে বাড়ি করে ফেলি জলও দিতে পারি না রাস্তাও দিতে পারি না কে করেছে তো বোঝা যাচ্ছে না বোঝা যাক জানা যাক তারপরে বলা যাবে তবে যারা নিয়ে গেছিলো তাদের প্রোডাকশান দেওয়া উচিত ছিল প্রথম নিশ্চয়ই বিজেপি নিয়ে গেছিল বিজেপি ভাবে ঘিরেছিল সে ঘেরাটা প্রপার হয়নি বুঝতে পারছি আমি তো সেই জন্য কে তার মধ্যে কে কাকে মেরেছে বলতে পারবো না আমি খুব দুঃখিত আমি কিন্তু তার জন্য মর্মাহত যে ওনার লেগেছে একবারই লাগা উচিত ছিল না আরেকটা কথা এমনি জেনারেল আমার দিক থেকে আমি বলতে পারি সেটা হচ্ছে এর কিন্তু সমাধান হতেই হবে এটুকু বলতে আপনার কি মনে হয় এখনও হতেইনি পুরোদোষীরা ধরা পায়নি না মনে হয় না তো আমারও মনে হয় না সবারই মনে হয় না আর সিবিআই চোখ বন্ধ করে আছে কেন চোখ বন্ধ করে আছে বুঝি না ওদের হাতে দিয়ে দেওয়া হয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট কী করছে পলিসি কি ধরে গেছে পরিবার বলছে আরও অনেকে যুক্ত আছে তাদেরকে জোরদার করা হচ্ছে হ্যাঁ হচ্ছে না তা হচ্ছে না ধরলে তবে তো বলবে পয়েন্ট আউট করতে হবে তো তারা দেখাবে সিবিআই যাবে সিবিআই তো দেখলাম ওপরে একটা কী ননম্বর ঘর ন আছে এটা বলেই ছিল রক্তের দাগ আছে সেখানে তার চাবি না কি খোলে নিয়েছে ভাই ঢোকেই নিয়ে বহু মানুষ আছে ওখানে যাদের চিহ্নিত আগে থেকে বলা হয়েছিল এরা এরা সাংবাদিকরা তোমরা সব দেখেই দিয়েছিলে সেখানে তাদের কাউকে ক্রস এক্সামিনই করে

আর সেটা পনেরো বছর হলে কত বছর কতবার এসে বহু হাজার বার আমি এটা তো প্রমাণ করে যেটা আমাকে একটু করবে বলবে আমি যদি বলি আকাশটা খুব নীল মোটেই না একদম অন্য খড়খড়ে সাদা হলদে আকাশ বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান ধন্যবাদ